ঢালিউডের কিং খান শাকিব আবারও আলোচনায়। এবার স্ত্রী ও সন্তানকে নিয়ে বেরিয়েছেন ঘুরতে, আর সেই আনন্দঘন মুহূর্তগুলো ইতিমধ্যে ভাইরাল হয়ে পড়েছে। শাকিব খানের ব্যস্ত জীবনে পরিবারের সঙ্গে কাটানোর সময় যেন সব সময়ই বিশেষ। এবারও তার ব্যতিক্রম হয়নি। স্ত্রী ও সন্তানকে নিয়ে তিনি তৈরি করেছেন কিছু দারুণ স্মৃতি, যা সত্যিই ভক্তদের হৃদয় ছুঁয়ে গেছে। ভক্তরা বলছেন, শাকিব শুধু সুপারস্টার নন, তিনি একজন দারুণ পারিবারিক মানুষও। তার হাসি, পরিবারের প্রতি ভালোবাসা আর সময় কাটানোর দৃশ্যগুলো প্রমাণ করে সত্যিকারের আনন্দ লুকিয়ে আছে প্রিয়জনদের সাথে থাকা মুহূর্তেই। আপনারা কি মনে করেন, শাকিব খানের এই আনন্দঘন মুহূর্ত কি সত্যিই তার জীবনের সেরা মেমোরি হয়ে থাকবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।